রূহ হুসনে মুস্তফা, রূহ হুসনে মুস্তফা है एक बहरे बेकरार, उसके साहिल तक कोई शीरी বয়া পৌঁছা নেহি। জবান খুলে বলেন আল্লাহু আকবার। রহমতে আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। বলো না, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। রহমতে আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। বলেন না, সাহাবীরা আতর মাখে, জুড়ে বলেন না, সাহাবীরা আতর মাখে।
শোনো মানব চিনো জানো আমার নবীর শান, শোনো মানব চিনো জানো আমার
নবীর শান, জান্নাতের রুমে রুমে লিখা নবীর নাম। রহমতে আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। বলো না, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম।
উসুতুনে হান্নানা ছিল একটি খেজুর গাছের নাম,
যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বলেন আল্লাহু আকবার। রাসূলের বিরোধী গাছ কাঁদিতে রাগে, আশ্চর্য হইলেন যত সাহাবা আকরাম। রহমতে আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। বলো না, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার।